মহিষের মাংসের উপকারিতা সম্পর্কিত কিছু তথ্য জেনে নেই। গরুর চেয়ে মহিষের মাংস পুষ্টিগুণ অনেক বেশি। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফএও এবং যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগ সহ ইউএসডিএ এর আন্তর্জাতিক বিভিন্ন সংস্থায় গবেষণায় দেখা গেছে গুণগত মানের দিক দিয়ে গরুর মাংসের তুলনায় মহিষের মাংস বেশি স্বাস্থ্যসম্মত। মহিষের মাংস হৃদরোগের ঝুঁকি কমায়। গরুর মাংস খেলে অনেক ধরনের রোগ হওয়ার সম্ভাবনা থাকে, যা মহিষের মাংসে একেবারেই নেই বললেই চলে। গরুর মাংসে অনেক ধরনের স্বাস্থ্যগত ঝুঁকি রয়েছে, যেমন হার্টের সমস্যা হতে পারে, অ্যালার্জির সমস্যা হতে পারে, কোলেস্টেরলের সমস্যা হতে পারে, কিন্তু এক্ষেত্রে মহিষের মাংস তুলনামূলকভাবে অনেক বেশি নিরাপদ। গরুর মাংসে চর্বির পরিমাণ পনেরো থেকে বিশ শতাংশ হলেও মহিষের মাংস তা মাত্র দুই শতাংশ। মহিষের মাংসে চর্বির পরিমাণ কম থাকায় অতিরিক্ত মোটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। মহিষের মাংসে গরুর মাংসের তুলনায় আয়রন বেশি থাকায় মানুষের দেহে রক্ত তৈরি এবং রক্ত স্বল্পতা, লো প্রেশার প্রতিরোধে সহায়ক। যারা বাত ব্যথায় ভয় যারা বাত ব্যথার ভয়ে গরুর মাংস খাওয়া বন্ধ করে দিয়েছেন, তারা নির্ভয়ে মহিষের মাংস খেতে পারেন। মহিষের মাংসে গরুর গোশতের চেয়ে চল্লিশ পার্সেন্ট কোলেস্টেরল কম এবং এগারো পার্সেন্ট আমিষ বেশি ও দশ পার্সেন্ট মিনারেল বেশি থাকে। এই মাংস ভিটামিন বি টুয়েলভের পরিমাণ অনেক বেশি, যা শিশুদের দৈহিক বৃদ্ধি ও মানসিক বৃদ্ধি বিকাশের জন্য অপরিহার্য। মহিষের মাংসে গরুর তুলনায় কার্যকর আয়রনের পরিমাণ বেশি থাকে, যা গর্ভকালীন মায়েদের জন্য মায়েদের আয়রনের ঘাটতি মেটাতে অনেক কার্যকরী ভূমিকা পালন করে। যারা তেল চর্বি এড়িয়ে চলেন তাদের জন্য মহিষের মাংসের বিকল্প নেই। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থেকে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।